যৌবনকাল এটা একটা পাগলামি। যখন সুন্দরী নারী দেখবে তো পাগল পারা হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, ওই যে বনি ইসরায়েলের তিনজন ব্যক্তির কথা আমরা জানি, আসহাবে রকিম গর্তের মধ্যে পড়েছিল, তার উপরে একটা পাথর এসে দরজাটা বন্ধ করে দিয়েছিল। আমরা সকলে ঘটনা জানি। তিনজন যুবক ঘোরার জন্য বের হয়, রাত্রি হয়ে যায়, এক পাহাড়ের মধ্যে তারা অবস্থান করে, আগামীকাল যাব। হঠাৎ করে একটা পাথর এসে তাদের দরজার মুখটা বন্ধ করে দেয়, তারা নিঃশ্বাস নিতে পারে না। আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ, তিনজন তিনটা আমলের কথা বলে। একজন বলে, আল্লাহ, আমি আমার পশুর দুধ দহন করে সর্বপ্রথম পিতা মাতাকে পান করাই, তারপরে আমার সন্তানদেরকে, স্ত্রীদেরকে পান করাই। আয় আল্লাহ, একদিনের কাহিনী, আমি দূর থেকে এসে দেখি আমার পিতা মাতা ঘুমায় গেছে, সন্তানরা দুধ চায়, তাদেরকে আমি দেই না। পিতা মাতার শিয়রে দাঁড়ায় ছিলাম। ভোরবেলা যখন পিতামাতা জাগ্রত হয়েছে, তাদেরকে দুধ পান করাইছি। আয় আল্লাহ, পিতা মাতা আমাদেরও আমার উপরে সন্তুষ্ট হয়েছে। ওগো আল্লাহ, আমি যে পিতামাতাকে মহব্বত করেছি, ভালোবাসি, তাদের যে খেদমত করেছি, এটা যদি কেবলমাত্র শুধুমাত্র তোমাকে রাজি আর সন্তুষ্ট করার জন্য হয়ে থাকে, তাহলে এই মুহূর্তে আমাদের উপর থেকে আযাবকে হটায় দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তিন ভাগের এক ভাগ পাথরকে হটায়া দেয়। সুবহানাল্লাহ। দ্বিতীয় ব্যক্তি বলতেছে, আমার একজন চাচাতো বোন ছিল, সুন্দরী রমণী, তাকে আমি খারাপ কাজের প্রস্তাব দিয়েছি, রাজি হয় নাই। এক বছর পরে যখন অভাব অনটন দেখা দিয়েছে, আমার চাচাতো বোন আমার কাছে আসছে, আসার পরে কিছু চাইছে, অভাবের তাড়নায় আমি তাকে কুপ্রস্তাব দিয়েছি, খারাপ প্রস্তাব দিয়েছি, যদি তুমি আমার সাথে জেনা করো তাহলে তোমাকে দিয়ে দেব। আমার চাচাতো বোন রাজি হয়ে গেছে, অভাবে স্বভাব নষ্ট, অভাবে পড়ছে, রাজি হয়ে গেছে। আমি তার সামনে যখন জেনার জন্য চেষ্টা করেছি, ওই সময় সে বলতেছে, ভাই রে, আজকে বিপদে পড়ে তোমার সাথে জেনার জন্য রাজি হয়ে গেছি, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আমি আল্লাহকে ভয় করে সেই সময় জেনার থেকে বিরত থেকেছিলাম। আয় আল্লাহ, তোমার ভয়ে সেদিন জেনা করি নাই, তোমার ভয়ে যদি জেনা থেকে বিরত থেকে থাকি, তার উসিলায় আজকে আমাদের উপর থেকে এই আযাবটা সরায় নাও। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে দুই ভাগ সরায় দেয়। 3 নাম্বার ব্যক্তি বলতেছে, আমার বাড়ি কিছু মজদুর কাজ করেছে, তাদের সকলকেই পারিশ্রমিক দিয়েছি, একজন ব্যতীত। একজন পারিশ্রমিক না নিয়েই চলে গেছে। যখন কয়েক বছর পর আমার দরবারে আসছে, টাকা চাইছে, আমি বলছি, এই দেখো, যতগুলো ভেড়া ছাগল দেখতেছো সব তোমার, সব তোমার। আশ্চর্য হয়ে গেছে, বলে, কেন? বলে, তোমার যে পাওনা ছিল ওই টাকা দিয়ে আমি একটা ছাগল কিনছিলাম, ওই টাকা দিয়ে একটা ছাগল থেকে এতগুলো ছাগল হয়ে গেছে, সব তোমার, নিয়ে যাও। আয় আল্লাহ, ওই বান্দা সব কিছু নিয়ে গেছে, একটাও আমার জন্য রাখে নাই। আমি ওই যে বান্দাকে দিয়ে দিয়েছি, এটা কেবলমাত্র শুধুমাত্র তোমাকে খুশি করার জন্য। এই জন্য আল্লাহ, আমাদের উপর থেকে আযাবটা সরায় দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই পাথরটা পুরাটুক সরায় দেয়।